নমস্কার বন্ধুরা, আমি রুবি, গাছ আমার জীবন থেকে বলছি। তো দেখো, এই গাছটাকে আমি তোমাদের গতবার দেখিয়েছিলাম, গতবার ছাদে ছিল, তারপরে ওকে ড্রামে করে নিচে নামিয়ে দিয়েছি। দেখো, কুড়ি লিটার জলের বোতল কেটে তাতে ওকে বসিয়েছিলাম। তো এই গাছগুলো বড়ও হয় কিন্তু, সাদা করবি, সাদা থোকা করবি। তো আমার নিচে তো দেখে বুঝতেই পারছো খুব সরু প্যাসেজ, আর সব জায়গাটাই বাঁধানো। হ্যাঁ, তো গাছ বসানোর কোনো উপায় নেই, এইভাবেই বসাতে হয়। বসায় উপায় নেই বললেও ভুল, আমি ওপাশে একটা বসিয়েছি, চলো তোমাদের দেখাচ্ছি। খুব ছোট্ট গাছ, দেখো ওর এক বছর দু বছর বয়স হলো, গাছটার বয়স হচ্ছে দু বছর। এখানে আবার একটা লাইট পোস্ট রয়েছে, যার ফলে গার্ড হয়ে গেছে। নিচ থেকে দেখতে পাচ্ছ আমার ছাদের গাছগুলো, এটাই আমার বাড়ি। দেখো আমার ছাদের গাছগুলো নিচ থেকে অল্প অল্প দেখা যাচ্ছে। আর দেখো সাদা করবিটা, এটা কিন্তু সাদা থোকা করবি, তোমাদের কাছে এনে দেখাচ্ছি। সিঙ্গেল পাপড়ি, মানে পাঁচটা পাপড়ির ফুলও আছে, সেটাও উপরে আছে, দেখাচ্ছি তোমাদের একদম। দেখো ছাদ বরাবর ওই কোনায় যে গাছটা দেখতে পাচ্ছ, ওই ওই গাছটা কিন্তু সিঙ্গেল পাপড়ি, সাদাই ফুটেছে ও। এই এই দেখতে পাচ্ছ ফুলটা, ওই যে ফুল অল্প দেখা যাচ্ছে আলোর জন্য, মানে আকাশের রিফ্লেকশনের জন্য ওকে পরিষ্কার বোঝা যাচ্ছে না। এটা সিঙ্গেল পাপড়ি, পরে তোমাদের দেখাবো। আর এটা হচ্ছে থোকাটা করবি, সাদাটা। তো চলো আমার এটা এই এটা এটাতে এটা হচ্ছে রক্তকরবী, এটা ফুল ফুটেছিল, তবে এই মুহূর্তে ফুল শেষ, আবার নতুন করে ডাল ছেড়ে আবার যদি ফুল ধরে। তো এটা কিন্তু আমি সান্তার মিস্ত্রি দিয়ে <laughs> গর্ত করেই, এটা ব্যাক সাইড আমার বাড়ির, তো সান্তার মিস্ত্রি দিয়ে গর্ত করেই কিন্তু আমি গাছটাকে বসিয়েছি। ওই যে পেছন দিকটা তো তাই আর গেলাম না এই মুহূর্তে। তো দেখো এটা যখন ফুল ফোটে, তোমাদের গতবার দেখিয়েছি, এবার আর দেখানো হয়নি, তো খুব সুন্দর লাগে দেখতে। তোমাদের এই কারণেই দেখানো, যাদের জায়গা কম তাদের এইভাবেই কিছু প্ল্যানিং করে গাছপালা বসাতে হয়। তো প্রথম কথা, আমার গাছটাও তোমাদের দেখালাম, শেয়ার করলাম, তোমাদের সব কিছুই শেয়ার করি, করে ভালোও লাগে। আর এই আমার এই মানে ব্যাপারটাও তোমরাও যদি কেউ কাজেও লাগাতে পারো, এইভাবে গাছ বসাতে পারো, সেটাও একটা কারণ। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টস করে জানিও, লাইক করো, তোমার অন্য বন্ধুদের শেয়ার করে দিও। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলা, প্লিজ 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 তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো এখন নমস্কার।